রহমতুল্লাহ সম্মানিত দর্শক তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন আমরা প্রতিনিয়ত অটো গাড়ির ভিডিও দিয়ে থাকি আজকে আমরা দেখাবো রনে এক্সের গাড়ি রনেক্স মরান টাচ সান্ডি ইয়ান্ডি ডয়ডুম বিভিন্ন রকমের গাড়ি দেখাবো তাহলে সঙ্গে থাকুন আমরা সর্বপ্রথম আমাদের গাড়ির মডেলগুলো দেখিয়ে দিচ্ছি তারপর আমাদের লোকেশান দেখাবো তারপর আমাদের প্রতিটা গাড়ির পার্স সহকারে সম্পূর্ণরূপে দাম বলব তাই ভিডিওটা পরিপূর্ণ দেখার জন্য সবাইকে বলবো আরেকটা বিষয় হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি লিখে যদি তালুকদার ইউটিউবে সার্চ করেন তাহলে তালুকদারকে পেয়ে যাবেন ইনশাল্লাহ সম্মানের দর্শক আমাদের এই রনেক্স গাড়িটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন মডার্ন পাসের রিক্সা এইচ পাওয়ার মিশুক নিতে পারবেন বিপাত্রিক রিক্সা তারপরে সামনে আবারও টাসের রিক্সা তাহলে চলুন আমরা আরও গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের থেকে নিতে পারবেন এইচ পাওয়ার মিনি বোরাক আমাদের থেকে সুপার বোরাক বোরাক সুপার বোরাকও নিতে পারবেন বোরাকও নিতে পারবেন সানডে সানডে মিনি বোরাক সানডি সানডি মিনি মিনিবোরাক এইচ পাওয়ার মিনি মিনি মিনিবোরাক বাউসিট ফাইটার এইচ পাওয়ার মিশুক মিশুক মিনিবোরাক ব্যাটারি নিতে পারবেন বিভিন্ন প্রকারের সম্মানিত দর্শক তাহলে আমরা এখন আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দেব আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি করইতলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাংলোড সংলগ্ন সাইনবোর্ড এসে নামবেন সাইনবোর্ড থেকে চাঁসারার রোডে অটো গাড়িতে দশ থেকে পনেরো টাকা ভাড়া নিবে আমাদের দোকানের সামনে নেওয়াবে যে জালপুরি ফ্লাইওভার পার হয়ে তোলা তালুকদার শোরুমের সামনে নামাবেন জাস্ট এই কথাটা অটো গাড়ির ড্রাইভারকে বললেই আপনাকে নিয়ে আসবে আমাদের শোরুমে তাহলে সম্মানিত দর্শক চলুন এবার আমরা বিস্তারিত গাড়ির দাম সহকারে বলছি আমাদের থেকে এই মডার্ন ক্লাস রিকশাটা নিতে পারবেন মোটর রিক্সাতে কিন্তু নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারবে তারপরে এই রিক্সাটার সাথে আমরা এক্সট্রা চাকা পাবো এই রিক্সাটা মিশুকের পাউডার ব্যাটারি দেওয়া মাত্র ছিয়ানব্বই হাজার টাকা নিতে পারবেন ছিয়াত্তর কেজি ওজনের পাউডার ব্যাটারি দেওয়া মাত্র ছিয়ানব্বই হাজার টাকা ছিয়ানব্বই টাকা তারপর আমাদের থেকে হাফসাদের রিক্সাটা এটা হচ্ছে বিবার টেক রিক্সা এটাতে আমরা ডিজিটাল মিটার দিয়েছি থ্রি গিয়ারের পিক দিয়েছি তারপরে কন্ট্রোলার দিয়েছি বড়োটা এই গাড়িটা আমাদের থেকে পাউডার ব্যাটারিটা নিতে পারবেন এক লক্ষ হাজার টাকা মাত্র এক লক্ষ টাকা টাকার মধ্যে বিশ হাজার টাকা প্রতি মাসে কি টাকা করা ইনকাম করা সম্ভব প্রতিদিন যদি এক হাজার টাকা করে ইনকাম করে তাহলে টাকা সম্ভব একজন ড্রাইভার হাজার টাকা ইনকাম করতে পারবে আমরা কি কাজ করি বিদেশ

এই রিক্সাটা জায়গায় ব্রেক হবে এই যে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরা আছে এটা আপনার অনেক বড় সিট দেখেন এখানে তিনজন বসতে পারবেন পিছনে তিনজন বসতে পারবেন এই হাফসার রিক্সাটা আমাদের থেকে পাউডার ব্যাটারি নিতে পারবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকা মাত্র এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন এই যে মডান এই হাফসার রিক্সাটা এটাতে আমরা ছিয়াত্তর কেজি ওজনের পাউডার ব্যাটারি দিব অর্থাৎ ছিয়াত্তর কেজি ওজনের পাউডার ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ বারো হাজার টাকা তারপর আপনাদেরকে আমি দেখাবো এই ভয় হ্যাঁ স্পট মিশুক এ মিশুকটি এটা চায়না গাড়ি এই গাড়িতে আপনারা প্রতিটা প্রোডাক্টের জায়গায় স্পট লিখা পাবেন এই যে দেখেন এখানে পিক আপের এখানে স্পট লিখা আছে এই যে স্পট লিখা আছে তারপর আপনাদের মিটারের মধ্যে দেখেন স্পট লিখা আছে তারপরে এই গাড়িতে সাউন্ড সিস্টেম পাচ্ছেন এই গাড়ির সিটগুলো হচ্ছে অনেক বড় দেখেন এই গাড়িতে আপনার ছয় জন অনায়াসে বসতে পারবেন এই গাড়িতে রোম লাইট আছে এই গাড়িতে আপনার সাউন্ড সিস্টেম আছে তারপরে এই গাড়িটাতে আপনি যদি দেখাই দেখেন কিভাবে মুভিং করে ইজিলি মুভিং করে অর্থাৎ আপনাকে উঁচু নিচু জায়গাগুলোতে দেখা পেতে হবে না সহজেই আপনি ইয়ে করতে পারবেন যাই হোক এই গাড়িটা আমাদের থেকে দাম নিতে পারবেন আপনি মিশুকের বড় ব্যাটারি দিয়া মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া গ্লাসের এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ তারপর আমাদের থেকে নিতে পারবেন রনেক রনেক্সের এই গাড়িটাও দেখেন সব জায়গায় রনেক্স লিখা আছে এইচ পয় রনেক্স একই কোম্পানির এই দেখেন এর কত সুন্দর খেলে এই গাড়িটার সিট দেখেন কত বড় সিটগুলো ছয় জন বসতে পারবে সাউন্ড সিস্টেম আছে রোম লাইট আছে এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের তারপর আরেকটি ব্যাপার গাড়ির সাথে পাচ্ছেন আপনারা লক স্পেশালি লক পাচ্ছেন এই লকটাতে যখন গাড়িটা লক করে দিবেন তাহলে চোর ইচ্ছা করলে গাড়িটা নিতে পারবে না অর্থাৎ গাড়িটা যখন এভাবে ধরবে সাথে সাথে আপনার এগুলো ক্যাচ আওয়াজ হবে অর্থাৎ সিগনাল দিবে এই প্রতিটা গাড়িতে আমাদের লক আছে এই থেকে স্পর এই গাড়িতে লক হবে তারপরে এই যে বোরাক গাড়ি বোরাক গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গাড়ি সরবরাহ করে থাকি ডেলিভারি করে থাকি এ সিটগুলো অনেক বড় স্পরের প্রতিটা জায়গায় যে স্পর লেখা আছে এই গাড়িটা তো আপনি পাবেন লক অর্থাৎ সিকিউরিটি লক প্রতিটা স্পর গাড়িতে সিকিউরিটি লক থাকতেছে রলেক্সে থাকতেছে কিংসুকে থাকতেছে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় বেটে দিয়া

ব্রেক পাচ্ছেন আচ্ছা সামনের চাকা তো ব্রেক হবে হাতের ব্রেক হবে পায়ে ব্রেক হবে সিটগুলো দেখেন লেদারের সিট সামনে দুটো টুল বক্স আছে সাউন্ড সিস্টেম আছে ফ্যান আছে লুকিং গ্লাস আছে তারপরে যদি মোটরটা দেখায় আপনাদেরকে মোটরটা হচ্ছে দেড় হাজার ওয়ারের মোটর এবং কন্ট্রোলার এই যে দেড় হাজার ওয়ারের মোটর এবং কন্ট্রোলার এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় তারপরে আমাদের গাড়িতে হাতের পাবেন বাম্পার পাবেন পাপুস পাবেন এক্স্রা চাকা পাবেন চার্জার পাবেন টুলস পাবেন ফ্যান তো লাগানো আছে পর্দা পাবেন এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা তারপর আমাদের থেকে নিতে পারবেন মিনিপুরাক সান্ডি মিনিপুরাক সান্ডি দেখেন বিভিন্ন কালারের গাড়ি আমাদের এখানে রয়েছে এখান থেকে দেখেন মিনিপুরাকের যে সামনের মিটারটা ডিজিটাল মিটার আমাদের মিটারগুলো হচ্ছে ডিজিটাল পিক আপগুলো হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ এই যে ডিজিটাল মিটার থ্রি গিয়ারের পিক আপ এই যে সান্ডি লেখা সামনের টুল বক্স সামনে লুকিং গ্লাস ওয়াইভার ফ্যান সাউন্ড সিস্টেম রোম লাইট হাতল সিটগুলো দেখেন এগুলো বোরাক পাওয়ার মাধ্যমে ইম্পোর্ট করা সান্ডি গাড়িগুলো এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারেন মাত্র ইসুকের ব্যাটারি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়িগুলো নিতে পারবেন তারপর আমাদের থেকে নিতে পারবেন আপনারা মিনিবো বাউ বাউসিট মিনিপ্রাট বাসে